চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় fridge cup mini football final খেলা অনুষ্ঠিত। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ষাটনল লঞ্চঘাট কর্তৃক আয়োজিত fridge cup mini football final খেলা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 28 জুন বিকালে ষাটনল পর্যটন কেন্দ্র মাঠে ফুটবল খেলার উদ্বোধন করেন মতলব উত্তর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নুরুল হক জিতু। বিএনপি নেতা মোহাম্মদ কামরুজ্জামান বাবুর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি বশির আহমেদ খান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি আজহারুল হক মুকুল, উপজেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক ফেরদৌস ইসলাম সোহেল, সদস্য মোহাম্মদ শফিকুল ইসলাম, দুর্গাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি শামসুদ্দিন সরকার। ফিরোজ শাহ একাদশকে টাইব্রেকারে হারিয়ে জোরখালি একাদশ চ্যাম্পিয়ন হয়। বশির আহমেদ খান বলেন, জনগণের ভোটে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে দেশের প্রতিটি ওয়ার্ডে, মহল্লায়, থানায়, উপজেলা পর্যায়ের সব খেলার মাঠ সংস্কার করা হবে। তিনি আরো বলেছেন, খেলার জন্য উপযোগী করে গড়ে তোলা হবে, যাতে বাবা মা তার ছেলে মেয়েকে নিয়ে খেলাধুলার জন্য মাঠে যেতে পারেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এমন পরিকল্পনা রয়েছে। সম্মানিত অতিথি ছিলেন সাংবাদিক মোহাম্মদ শাহিন আলম, সমাজসেবক মোহাম্মদ নান্নু মিয়া, মোহাম্মদ জহিরুল ইসলাম, মোহাম্মদ আক্তার হোসেন তাঁতি, ইঞ্জিনিয়ার জাকির হোসেন, মোহাম্মদ মনির হোসেন সরকার, মোহাম্মদ মনির হোসেন মেম্বার, মোহাম্মদ সমীর আলী, মোহাম্মদ আব্দুল মজিদ, মোহাম্মদ জামাল মিয়াজি, মোহাম্মদ দবির প্রধান, মোহাম্মদ মুসলিম প্রধান। আয়োজক বৃন্দরা হলো মোহাম্মদ রনি হোসেন, মোহাম্মদ ইমরান তাঁতি, মোহাম্মদ রাজীব রাজু, মোহাম্মদ কবির প্রধান, মোহাম্মদ শরীফ তাঁতি, মোহাম্মদ আলামিন, মোহাম্মদ রাজন ব্যাপারী। খেলা পরিচালনা করেন হৃদয়, মিরাজ, লিটন, শুভ, সিয়াম, মাশরাফি, রিফাত ও জিহাদ।
প্রভাতী কিন্ডারগার্টেন উত্তরোত্তর উন্নতি লাভ করেছে। গজারিয়া থানায় কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের মধ্যে আমাদের এই প্রভাতী কিন্ডারগার্টেন ফার্স্ট হয়েছে এবং 39 জন মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছে। এই ধারাবাহিকতা বজায় রাখতে হবে।